মহাবারুণী স্নান দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহাবারুণী স্নান কবে, স্নানের সময়সূচি, পণতীর্থ স্নানের মাহাত্ম্য কথা, সূর্যগ্রহণের স্নানের ফল এবং গঙ্গা স্নানের মন্ত্রাবলী। মহাবারুণী স্নান, পণতীর্থ স্নান ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে এই মহাবারুণী স্নান। মহাবারুণী স্নানের সময়সূচি বাংলাদেশের সময় অনুযায়ী ছয়ই এপ্রিল সকাল দশটা উনপঞ্চাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র। আর ছয়ই এপ্রিল দশটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতই এপ্রিল সাতটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে মধুকৃষ্ণা ত্রয়োদশী। সূর্য সিদ্ধান্ত মতে ছয়ই এপ্রিল সাতটা বাহান্ন মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র। মহাবারুণী স্নান ভারতের সময় অনুযায়ী ছয়ই এপ্রিল সকাল দশটা উনিশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী ও শতভিষা নক্ষত্র। আর ছয়ই এপ্রিল দশটা উনিশ মিনিট থেকে সাতই এপ্রিল ছটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে মধুকৃষ্ণা ত্রয়োদশী। সূর্য সিদ্ধান্ত মতে ছয়ই এপ্রিল সাতটা বাইশ মিনিট থেকে একটা উনিশ মিনিট পর্যন্ত থাকবে মধুকৃষ্ণা ত্রয়োদশী ও শতভিষা নক্ষত্র। মহাবারুণী স্নানের মন্ত্রাবলী কি আছে? নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে এই মন্ত্র বলতে হবে। আত্মশুদ্ধি মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত অপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভাবন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। শ্রী গুরু প্রণাম মন্ত্র। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থনেন্তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হম। স্নানের সংকল্প মন্ত্র। ওং বিষ্ণুরম তৎসদত্ত চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শতভিষা নক্ষত্রযুক্ত ত্রয়োদশী তিথিশ্চ অচ্যুত গোত্রস্য। এখানে যার যার নাম এবং গোত্র বলে শ্রীকৃষ্ণ প্রীতিকামায় শ্রী গঙ্গা দেবী পিতার্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান ফলম পিতার্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফল সম ফলপ্রাপ্তি কাময় গঙ্গায় স্নানহম করিষ্যে। গঙ্গা প্রণাম মন্ত্র। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম নমস্তে দেবদেবর্ষি গঙ্গে ত্রিপথ গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। গঙ্গা জল স্পর্শ করে বলবেন, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মেদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। স্নান মন্ত্র। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণুদেবতাম ত্রাহিনন্তে ন তস্যতি জন্ম মরণান্তিকার্ত। এই পণতীর্থ নামকরণের মাহাত্ম্য কি? অদ্বৈত প্রকাশ গ্রন্থে পণতীর্থের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, অদ্বৈত আচার্য প্রভুর বৃদ্ধা জননী লাভা দেবী একদিন রাত্রে স্বপ্নে দর্শন করেন যে তিনি সমস্ত তীর্থ জলে স্নান করেছেন। ভোরবেলা স্বপ্ন ভেঙে ধর্মশীলা লাভা দেবী স্বপ্নের কথা চিন্তা করে বড়ই বিমর্ষ হলেন, কারণ চলার মতো এই অযোগ্য দেহ নিয়ে কিভাবে তিনি গঙ্গা স্নান করতে যাবেন। অদ্বৈত আচার্য প্রভু মায়ের এই বিমর্ষতার কারণ জিজ্ঞাসা করলে তার মা তাকে স্বপ্নের কথা জানান এবং এই চলার অযোগ্য এই দেহ নিয়ে তীর্থযাত্রা তার জন্য বড়ই দুষ্কর সে কথাও জানান, যার জন্যই তিনি বিমর্ষ। মায়ের তীর্থ স্নান করার অভিলাষ এবং বিমর্ষতার কথা চিন্তা করে অদ্বৈত আচার্য ঠাকুর পণ করেছিলেন যে এই স্থানেই তিনি সমস্ত তীর্থ অর্থাৎ সপ্তগঙ্গার আবির্ভাব করাবেন এবং মায়ের অভিলাষ পূর্ণ করবেন। অদ্বৈত আচার্য প্রভুর অপরাকৃত শক্তির বলে তীর্থসমূহকে আকর্ষণ করে লাউড়ের এক ক্ষুদ্র পাথরের উপর একটি ঝর্ণার ধারায় তীর্থ পরিপূর্ণ হয়ে গেল, আর তাতে তার মা জননী স্নান করে পরিতৃপ্ত হলেন। শুধু সপ্তগঙ্গাই নয়, যার হুঙ্কারে শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে আসতে বাধ্য হলেন। এজন্য অদ্বৈত আচার্য প্রভু গৌরানা গোসাই নামে পরিচিত। অদ্বৈত আচার্য প্রভু পণ বা প্রতিজ্ঞা করে এই সপ্তগঙ্গার আনায়ন করেছিলেন বলে এই স্থানটির নাম হলো পণতীর্থ। এই বারুণী স্নান কি এবং কেন করা হয়? বারুণী স্নান স্কন্দ পুরাণে আছে, চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের ফল লাভ হয়।
হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। বাংলা সনের চৈত্র মাসে শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে, মহাবারুণী স্নান রূপ লাভ করে। এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পুণ্য স্নান উৎসব। জীবজগতের পঙ্কিলের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদক্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। দক্ষিণ জনপদের এই কপিলমুনিতে ঠিক কবে থেকে বারুণী মেলার আয়োজন হয়ে আসছে তা হিসাব করা খুবই কঠিন। জনশ্রুতি এমন পুণ্যাত্মা কপিলকালের কোনো এক সময় সাধনায় সিদ্ধি লাভের জন্য কপোতাক্ষ পাড়ে সিদ্ধেশ্বরী কালী মন্দির স্থাপন করেন এবং তিনি সেখানে ধ্যানমগ্ন অবস্থায় আদ্যাশক্তির সাক্ষাৎ পান। গভীর ধ্যানের দ্বারা তিনি সেখানে গঙ্গাকে কপোতাক্ষর সঙ্গমে একত্রিত করেন। সময়টি ছিল চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি। আর এখানে স্থাপন করেছিলেন বারুণী মহাস্নান ঘাট। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। শুভকামনায় নমস্কার।